হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Thrift Shop থেকে আমরা আবার একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা হলো আজকে আমাদের শার্ট টপস অ্যান্ড শার্ট, এগুলো ওয়েস্টার্ন ড্রেস হয়ে থাকে আমাদের। তো এগুলো প্রাইসগুলো আমাদের রেগুলার প্রাইসে হয়ে থাকে মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন আমাদের এখান থেকে। যেটাই নিতে যাচ্ছেন, আর এক পিস করে হয়ে থাকবে, এক পিস করেই হয়ে থাকবে, একটা ডিজাইন হয়ে থাকবে আমাদের ড্রেসগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন। আর Thrift shop একটি হোলসেল শপ, যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমরা আসলে হোলসেল ইভেন আপনি রিটেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি শপে আসা পসিবল না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের ভিডিও কলের মাধ্যমেও অ্যাভেলেবেল ড্রেসগুলো আপনি আমাদের থেকে পারচেস করে নিতে পারবেন হোলসেলের মাধ্যমে। তো আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা তেরো নম্বর শপ, অবশ্যই শপে আসবেন। এছাড়াও যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেনই, আর যারা এই ভিডিও থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটা ওপেন আছে। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, এটা হাতাটা খুবই ফ্যাশনেবল একটি শর্ট টপস। আপনি চাইলে এটা বাটন ওপেন করে এখান থেকে পুরোটাই আলাদা করে সুন্দরভাবে করতে পারবেন। এখানে স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে সুন্দর একটি ডিজাইন করা আছে। আর এটা ব্যাক সাইডটা যদি দেখাই আমি, এটা ফ্রন্ট সাইড ছিল, আপনি চাইলে হাতাটা পুরোটাই আলাদা করে নিতে পারবেন। খুবই ফ্যাশনেবল, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে এই টপসটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এটা ছিল হোয়াইট লাভার, যারা হোয়াইট নিতে যাচ্ছিলেন, যেটা আসলে লেস ওয়ার্ক করা ছিল, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো এক পিস করে হয়ে থাকে, তাই অবশ্যই আপনি আমাদের থেকে নেওয়ার আগে অবশ্যই অর্ডারটা কনফার্ম করার আগে বডি মেজারমেন্টটা জেনে নেবেন অ্যান্ড লেন্থটাও জেনে নেবেন। খুবই চমৎকার ছিল। পার্পেল কালারের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন ট্রান্সপারেন্ট, তারা কিন্তু এটা নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে। আমি আবারও বলছি, আমাদের এক পিস করে হয়ে থাকে, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে শেষ হয়ে যায়। তাই আপনাকে বলবো ভিডিও দেখা মাত্রই যদি কোনোটা পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে বডি মেজারমেন্টটা বলে দিবেন, দেন বা জানা ট্রাই করবেন, দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন। আর আমাদের অর্ডার কনফার্ম করার প্রসেসটা হচ্ছে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করে দিতে হবে। অনেক সময় দেখা যায় ডেলিভারি চার্জটা দিতে চায় না, অনেকেই বলে প্রবলেম হয়, দিতে চায় না বলতে আমি বোঝানোর ট্রাই করতেছি যে আসলে অনেক সময় দেখা যায় প্রত্যন্ত অঞ্চলে দেখা যায় আপনার ডেলিভারি চার্জ দেওয়াটা একটু প্রবলেম হয়ে যায়, তাই তারা আসলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে চায়। তো তাদেরকে বলবো যে অবশ্যই আপনার ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন। তো এছাড়াও যারা আমাদের থেকে রেগুলার নিয়ে থাকে তারা জানে অবশ্য যে ডেলিভারি চার্জটা আমাদের আগে দিয়ে দিতে হয়, যেহেতু এক পিস করে অর্ডারটা কনফার্ম করার জন্য। তো সেটাই আপনি করার ট্রাই করবেন আপনারা অবশ্যই। তো এগুলো এক পিস করে হয়ে থাকে, এগুলো বডি মেজারমেন্ট অবশ্যই জেনে নেবেন আপনি। স্ট্রাইপের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে, বাট এটা স্ট্রাইপ, আর হাতাটা দেখুন ফ্লাফি ছিল, নেটের ওয়ার্ক করা, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে, সেম প্রাইস আমাদের এগুলো। যারা শার্ট নিতে যাচ্ছেন একটু লং একটু হোয়াইট, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা যেমন বিয়াল্লিশ পর্যন্ত হয়ে যাবে, বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ বডি হয়ে যাবে, লেন্থটা আঠাইশ বা তিরিশ হয়ে যাবে। যারা শর্ট প্যাটার্ন নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা ফ্রন্ট সাইড ছিল না, ফ্রন্ট সাইডটা দেখুন, হ্যাঁ এটা দেখতে পারেন, খুবই চমৎকার, বাটন ছিল, মাত্র দুশো পঞ্চাশ। এই গরমে যারা আসলে একটু কটনের মধ্যে চাচ্ছিলেন তাদের জন্য এটা, এটা কোটি প্যাটার্ন ছিল, কোটি পুরোটাই কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, ইনার অ্যাড করে পড়তে পারবেন, খুবই চমৎকার, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ।
দেন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, যেটা ইনার অ্যাড করা আছে, বাট হাতাটা কাফতান আপনার পুরোটাই নেটের, নেট বলতে এটা ফ্যাব্রিকটা একটু দেখুন, ডিজাইনটা খুব চমৎকার, ট্রান্সপারেন্ট থাকবে, বাট আপনার বডিটা ট্রান্সপারেন্ট না, বডিতে ইনার অ্যাড করা আছে। ব্ল্যাকের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন, একটা জিপার ছিল, খুবই ফ্যাশনেবল, এগুলো আসলে অনেক ফ্রিভাবে পড়তে পারবেন, যেগুলো আসলে চৌচল্লিশেও যারা পরে তারা পড়তে পারবেন। জাবরা প্রিন্টের মধ্যে একটা ছিল, খুবই চমৎকার, দেখুন একটু হ্যাভি জিএসএম এর ছিল, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে। টপ যারা নিতে চাচ্ছিলেন, এত সুন্দর একটি টপ দেখুন কত চমৎকার ছিল এই টপটি, লেন্থ হবে টোয়েন্টি এইট, খুবই চমৎকার, সেম প্রাইস। ব্ল্যাক যারা নিতে যাচ্ছেন দেখুন ব্ল্যাক এই ড্রেসটা দেখুন কত ডিজাইন, কত সুন্দর ডিজাইন করা, হাতার পোর্শনটা দেখুন স্মোকি করা আছে, খুবই চমৎকার, সেম প্রাইস। যারা আসলে চল্লিশ থেকে বিয়াল্লিশ করতে যাচ্ছেন তারা নিতে পারেন। এটাও দেখতে পারেন, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটাও দেখতে পারেন, কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল, এটাও খুবই সামার ফ্রেন্ডলি, খুবই ফ্যাশনেবল, যারা নিতে যাচ্ছেন তারা এটাও নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আপনারা আমাদের কাছ থেকে এগুলো পেয়ে যাবেন। আদারওয়াইজ অন্য শপিং মল থেকে আপনি নিতে গেলে দেখা যায় আপনি দেখবেন অনেক টাকা ওরা নিয়ে নিতেছে, বা ওদের এরপরে দেখা যায় ওদের কোয়ালিটি আর আমাদের কোয়ালিটি অনেকটাই ডিফারেন্স থাকবে। আমাদের এগুলো থ্রিফ্ট আইটেম, আর এগুলো প্রতিটা ড্রেসই ইম্পর্টেন্ট। আমি আবারও বলছি, আমাদের ড্রেসগুলো কিন্তু বাহিরে লোকাল বাজারে কোনো লোকাল প্রোডাক্ট না। যদি অনেকে দ্বিধাদ্বন্দ্বে থাকে যে এত কম প্রাইস আমরা কীভাবে দিই, তাদেরকে বলবো যে আসলে আমাদের আইটেমটা হলো থ্রিফ্ট আইটেম, তাই অবশ্যই আপনি নলেজ রাখার পরেই আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করবেন, তাহলে ভালো হবে। সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। কটন ফ্যাব্রিকের মধ্যে, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, এটাও খুবই চমৎকার প্রিন্ট, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আপনি আমাদের কাছ থেকে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। অন্যথা দেখা যায় অন্যজনের জন্য আমরা শোল্ডার, আপনার জন্য যেটা কনফার্ম করা হবে সবাইকে আমাদের শোল্ডার বলতে হবে, তাই আপনাকে বলবো একেবারে শিওর হওয়ার পরে দেন আপনি অর্ডারটা কনফার্ম করেন। এটা দেখুন ফ্যাব্রিকটা এত সফট, আর এটার যে ডিজাইনটা সব মিলিয়ে অনেক বেশি জোস, এটা আপনি নিয়ে নিতে পারেন নিয়ে দিদায়, এটা খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আপনি পেয়ে যাবেন। পিঙ্ক কালার মধ্যে ছিল, ভি নেকের মধ্যে দেখুন কোয়ার্টার হাতা পেয়ে যাবেন, থ্রি কোয়ার্টার হাতা, খুবই চমৎকার, পিঙ্ক কালার মধ্যে ছিল। এটা দেখুন, এটাও খুব চমৎকার, ডিজাইনটা দেখুন কত চমৎকার, ম্যাগি হাতার মধ্যে প্রিটি একটি ড্রেস, খুবই চমৎকার, সেম প্রাইস। শাইন করে অফ হোয়াইট কালার মধ্যে একটি ছিল, খুবই চমৎকার একটি ডিজাইন করা ছিল, সেম প্রাইস মাত্র দুশো পঞ্চাশ। এগুলো সাইজটি জেনে নেবেন আমাদের কাছ থেকে। আর যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের ড্রেস হয়ে থাকে, আপনি আমাদের কাছ থেকে সব রেঞ্জের ড্রেস পেয়ে যাবেন। আর অনলাইন বিজনেস করার জন্য তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আসলে রেঞ্জ অনুযায়ী আপনাদেরকে ড্রেস দেখাবো, আর এখানে কোনো বাধ্যবাধকতা নেই, চাইলেই আপনি এক দুই পিস পাঁচ দশ পিস নিয়ে শুরু করতে পারেন। তো যেহেতু আমাদের হোলসেল শপ, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেট ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা তেরো নম্বর শপ। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।